আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট এবং সেক্টর আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই শারীরিকভাবে ভালো আছেন। আজকে হঠাৎ মার্কেটের একটি নেগেটিভ মুভমেন্ট দেখে অনেকের হয়তো মন খারাপ। আর আপনারা জানেন Technical Trading Tips যখনই আপনাদের মন খারাপ হয়, যখনই মার্কেট নেগেটিভ, তখনই আপনাদের পাশে সবচেয়ে বেশি থাকার চেষ্টা করে, যাতে আপনারা নিরাশ না হন, প্যানিক না হন, একটু আশার বাণী শোনানোর জন্য আপনাদের পাশে এগিয়ে আসে। সেই ধারাবাহিকতায় আজও আপনাদের মার্কেট এবং সেক্টরের খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। চলুন আমরা দেখি আজকে মার্কেটের কী কী পরিবর্তন ঘটেছে এবং আজকের এই নেগেটিভটা কতটুকু গ্রহণযোগ্য পাবে আগামীকালের জন্য। মার্কেট আমাদের আগামীকাল কি নেগেটিভ হবে নাকি এখান থেকে আবার পজিটিভে যাবে, এবং তার সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং বিভিন্ন টেকনিক্যাল বিষয় নিয়ে আমরা একটু দেখব আসলে কি হতে পারে। আপনারা সবাই জানেন টেকনিক্যাল একটি সম্ভাব্য দিক নির্দেশনা প্রদান করে, এটি হান্ড্রেড পার্সেন্ট কোনো অ্যাকুরেট কোনো কথা সে বলে না, এটা সম্ভাব্য দিক নির্দেশনামূলক কিছু বিষয় আপনারা আমাদের মাঝে তুলে ধরে, তারই ওপর বেসিস করে আমরা একটি সিদ্ধান্ত উপনীত হতে পারি। চলুন দেখি আজকে দিনের শেষে কী কী পরিবর্তন ঘটছে। আমরা আজকে দেখতে পেলাম যে পঁচানব্বইটি শেয়ার পজিটিভ, কালকে ছিল একশো বিরাশি, আজকে শুধু পঁচানব্বইটি শেয়ার পজিটিভ হয়েছে এবং দুইশো চুয়ান্নটি শেয়ার নেগেটিভ, চুয়াল্লিশটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে আমরা দেখতে পাচ্ছি দিনের শেষে চব্বিশ পয়েন্ট মাইনাস করে পাঁচ হাজার চারশো তেইশে মার্কেট অবস্থান করছে। এবং লেনদেন যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সাতশো ছত্রিশ কোটি, গতকাল ছিল ছয়শো উনিশ কোটি, আজকে একশো সতেরো কোটি টার্নওভার বৃদ্ধি পেয়েছে। এখানেও আমরা একটি প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছি। কিন্তু অনেকের প্রশ্ন, এতগুলো পয়েন্ট বৃদ্ধির পরও মার্কেট কেন নেগেটিভ, এবং একটি বড় বার আমরা দেখতে পাচ্ছি যে ফুল একটি নেগেটিভ একটি ক্যান্ডেল এবং ভলিউম বার দেখতে পাচ্ছি, এটার কারণ কি, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। এবং টপ বেস্ট যে গেইনার ফাইভ যে পাঁচটি সেক্টর আমরা প্রতিদিন বলে থাকি, সেই পাঁচটির মধ্যে উঠে এসেছে আমরা আজকে দেখতে পাচ্ছি insurance, pharma, textile, engineer, life. আমরা কিন্তু কালকে দেখেছিলাম যে ইঞ্জিনিয়ার এগুলো ছিল, ফাইন্যান্স এবং মিউচুয়াল ফান্ড আমাদের এখানে উঠে এসেছিল। আজকে আমরা তাদেরকে এই তালিকায় দেখতেছি না, আজকে আবার লাইফ সেক্টরটি উঠে এসেছে এবং টপ ভ্যালুর মধ্যে ফাইভ টপ ভ্যালুর ভিতরে দেখতে পাচ্ছি pharma, life, textile, insurance, bank, অর্থাৎ এই ঘুরে ফিরে এরাই আছে। মধ্যেখান থেকে আমাদের উঠে এসেছিল ফাইন্যান্স এবং মিউচুয়াল ফান্ড, তারা আবার আজকে দেখছি নাই। এই সেক্টরগুলো বেস্ট এবং বেস্ট ভলিউমের মধ্য থেকে আমরা কিছু সেক্টর নিয়ে আমরা কথা বলবো যেগুলো আসলে ভালো অবস্থানে আছে এবং যারা পরিবর্তন হয়েছে তার কিছু আপডেট আমরা আপনাদেরকে দিব।
চলুন আমরা আগে দেখি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটি প্রাইজ অ্যাকশন। প্রাইজ অ্যাকশনে আমাদের সবচেয়ে আগেই দিক নির্দেশনা প্রদান করে ক্যান্ডেলস্টিক, এখানেই আমাদের সবচেয়ে বেশি ফোকাস করা উচিত আমি মনে করি। তো সেই জায়গাটা আমরা একটু দেখি। আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি অনেকেই এটিকে ইনভার্টেড হ্যামার বলবেন, কিন্তু আমি এটাকে ইনভার্টেড হ্যামার বলবো না, আমি এটাকে বলবো bearish inverted pin bar candle. মূলত এটি একটি ছোট বেবি ক্যান্ডেল অর্থাৎ কনফিউশন ক্যান্ডেল। এখন কেন এটাকে ইনভার্টেড হ্যামার বলবো না? ইনভার্টেড হ্যামার হতে গেলে যে শর্ত থাকে তার বডির দ্বিগুণ হতে হবে তার ওপরের শ্যাডোটি, ইনভার্টেড হ্যামার হতে গেলে, অথবা শুটিং স্টার হতে গেলে অর্থাৎ শ্যাডোটি বডির দ্বিগুণ হতে হবে। আমরা যদি এখানে একটু জাস্টিস খুব গভীরভাবে ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পাই তার বডির যে সাইজ তার থেকে সাইজের থেকে একটু বড়, ডাবল নয়, ডাবলের থেকে কম। তাই এটাকে আমরা আর ইনভার্টেড হ্যামার বা শুটিং স্টার বলছি না, এটাকে আমরা inverted pin bar, bearish inverted pin bar candle আমরা বলবো। ক্যান্ডেলটি কনফিউশন হলেও আজকের ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি তার নেগেটিভনেসটা বেশি। আসলে আমরা গতকাল কি বলেছিলাম, আমরা গতকাল যে ক্যান্ডেলটি করেছিল সেটা একটি পিন বার ক্যান্ডেল করেছিল, inverted bullish pin bar candle করেছিল, সেখানে আমাদের পজিটিভনেসটা একটু বেশি ছিল আমরা দেখেছিলাম। ওয়ান আওয়ার টাইমে ফ্রেমে আমরা দেখেছিলাম একটি গ্রাবি স্টোন ডোজি করেছে, অনেক প্রতিযোগিতা হয়েছে এবং ভলিউম বৃদ্ধি পেয়েছিল। কিন্তু আমরা মার্কেটের যে একটি চিরচরিত চরিত্র আমরা দেখতে পাচ্ছি তিন দিন এখানে মার্কেট আমাদের পজিটিভ হয়েছিল, সেম প্যাটার্ন করেছে, এখান থেকে ছোট একটা ক্যান্ডেল, তারপর মিডিয়াম, তারপর একটি ক্যান্ডেল করে একটা নেগেটিভ ক্যান্ডেল দিয়েছিল। আবার আবার দেখছে ছোট একটা ক্যান্ডেল, একটি একটা বেবি ক্যান্ডেল, তারপর বেবি ক্যান্ডেল একটু বড় ক্যান্ডেল, দেন আবার একটা নেগেটিভ ক্যান্ডেল দিয়েছে। এখন এই যে প্যাটার্নটা সে করেছে তিন দিন পর পর একবার করে নেগেটিভ, তিন দিন পর পর করে নেগেটিভ। এখন আসলে কোনো টেকনিক্যাল ছাড়াই যদি আমরা সাদা চোখে বিচার করি তাহলে কিন্তু মার্কেট আমাদের এই ধারা অনুযায়ী থাকলে কালকে পজিটিভ হওয়ার কথা। এই ধারাবাহিকতা যদি বজায় রাখে যে তিন দিন পর নেগেটিভ হওয়ার পরে আবার তিন দিন পজিটিভ, এই বিগত দিন হয়েছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রায় এই সাত আট দিন এই কাহিনী করছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা একই রকম ক্যান্ডেল দেখতে পাচ্ছি। সাদা চোখে যদি আমরা বিচার করি তাহলে আমাদের মার্কেট কিন্তু কালকে পজিটিভ হওয়ার কথা, যে তিন দিন আমার পরে তিন দিন পজিটিভ করে একদিন নেগেটিভ হয়েছে, এখন আগামীকাল আবার পজিটিভ হবে, আবার তিন দিন যাবে। কিন্তু আসলে সব নিয়ম তো সবভাবে একই রেটভাবে কাজ করবে তা কিন্তু নয়। তো সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন হলো, এখানে নেগেটিভের প্রভাবটা আমরা বেশি দেখতে পাচ্ছি, সেদিক থেকে ক্যান্ডেলটা কনফিউশন। এখন এটাকে কনফার্মেশন পেতে হবে, যেহেতু এটা ছোটো ক্যান্ডেল, সিদ্ধান্ত নেওয়ার ক্যান্ডেল, আমরা ফুললি একটি ইনভার্টেড হ্যামার বলতে পারছি না। যদি ফুললি তার শ্যাডোটা একটু বড় হতো তাহলে আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যেতাম যে আবার নেগেটিভ হবে, একটা প্যাটার্নে পড়তো। কিন্তু আজকে কোনো প্যাটার্নে নেই, একটা ছোটো ক্যান্ডেল, কনফিউশন। তো আগামীকাল এখানে দেখতে হবে যে আসলে আমাদের কী করতেছে। যদি একটা নেগেটিভ ক্যান্ডেল হয় তাহলে আমরা সেই নেগেটিভ ক্যান্ডেলটার কী ধরনের ক্যান্ডেল, তার গতিবিধি কী, জাস্টিস করার পর আমরা বুঝবো যে এটা আসলে কনফার্মেশন হতেও পারে। আগামীকাল এ ধরনের ক্যান্ডেল থেকে এখানের পরে আবার এমন ধরনের একটা ক্যান্ডেল হতে পারে। এই যে ক্যান্ডেলটা করছিল যে আমরা উনত্রিশ তারিখে এবং তেইশ তারিখে এ ধরনের একটা ক্যান্ডেল করতেও পারে, সেটা এরকম একটা ক্যান্ডেল হতেও পারে। আমরা যদি এখানে একটু দেখি যে আগামীকাল ধরে এ ধরনের একটা ছোট্ট ক্যান্ডেল এখানে করতে পারে, এই জায়গা থেকে একটা ছোট ক্যান্ডেল আহা হলো না, দাঁড়ান, এ ধরনের একটা ক্যান্ডেল আমরা এখানে হলেও হতে পারে। আমরা ছোট্ট একটা ক্যান্ডেল এখানে হয়তোবা দেখতে পারি। লাল ক্যান্ডেল যদি হয় এ ধরনের একটা ক্যান্ডেল আমরা হয়তোবা এখানে হতে পারে। ছোট একটা ক্যান্ডেল হয়ে আমাদের নিচে যে সাপোর্টটি আছে এই সাপোর্টটি আমরা দেখতে পারি, এই সাপোর্টে অনার করে সে দাঁড়িয়ে থাকতে পারে। পরের দিন আবার এ ধরনের একটা ক্যান্ডেল হয়ে সে হয়তোবা এখান থেকে উঠে যেতে পারে, হতে পারে। আমরা তো হবে বলছি না, এ ধরনের ক্যান্ডেল তো হতেই পারে, তাই না? আমরা আশা করতে পারি এরকম একটা প্যাটার্ন এসে যেতেও পারে, যেহেতু এ ধরনের প্যাটার্ন করতেছে। আবার যদি না হয় তাহলে আবার কালকেও আবার সবুজ বার করে উঠে যেতে পারে, ওই তিন দিনের সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে। তো প্রত্যেকটা জিনিস আসলে হবে তা কিন্তু নয়, আবার হবেও না তা কিন্তু নয়। টেকনিক্যাল একটি আপনাকে একটি রাস্তা দেখিয়ে দেয়, সম্ভাব্য পথ, সম্ভাব্য সিগন্যাল দিয়ে দেয় এবং কিছু সিমটম থেকে আমরা পরিকল্পনা করে থাকি। তো সেই দৃষ্টিকোণ থেকে আগামীকাল এখানে একটি নেগেটিভ ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় অন্য অন্য টুলস কিভাবে তাকে হেল্প করছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। আমরা যদি সাপোর্ট দেখি তাহলে আমাদের সাপোর্ট আছে পাঁচ হাজার তিনশো আশি। আমরা যদি এই জায়গাটাকে সাপোর্ট দেখি, আমি এখানে কয়েকটা হরিজন্টাল সাপোর্ট রেজিস্ট্যান্স অঙ্কন করে রেখেছি। তো আমরা আরও একটি বিষয় আমরা দেখব, তার যে সাপোর্ট বলতে আমরা সাপোর্টটা পাঁচ হাজার তিনশো আশির যে জায়গাটা দেখে রেখেছিলাম এই জায়গাটি, এখানে আমি কালকেও আপনাদের একটি ঘর করে দিয়েছিলাম যে এটা আমাদের এখন সাপোর্ট। এই লেভেলটি, এই দুটি ক্যান্ডেলের নিচে আমরা এটাকে আমরা একটা বক্স করে রেখে দেবো। আমি গতকাল আপনাদের বলেছি এটা আমাদের সাপোর্ট। এবং রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমরা রেজিস্ট্যান্স দেখব পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশোর আশপাশ, পাঁচ হাজার পাঁচশোর আশপাশ ফার্স্ট রেজিস্ট্যান্স। আমরা যদি দেখি পাঁচ হাজার পাঁচশোর এলাকাটি, আমরা এই ক্যান্ডেলের ওপর থেকে আমরা ধরতে পারি পাঁচ হাজার পাঁচশো ষাট থেকে এই এলাকাটি আমরা একটা একটা রেজিস্ট্যান্স দেখব এই এলাকাটি, আর পাঁচ হাজার পাঁচশো চল্লিশ পর্যন্ত এই এলাকাটি আমাদের একটা রেজিস্ট্যান্স, স্ট্রংলি একটা রেজিস্ট্যান্স জোন আমরা দেখতে পাচ্ছি। এই জোনটা আমরা আমাদের রেজিস্ট্যান্স জোন হিসেবে থাকবে। আর সাপোর্ট আমাদের ওইটাই পাঁচ হাজার তিনশো আশি থেকে পাঁচ হাজার তিনশো তিয়াত্তর। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি তার হরিজন্টাল রেজিস্ট্যান্সগুলো দেখি, আমি এখানে অঙ্কন করে রেখেছি, যেটা আমি গতকালকে বলেছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কয়েকটি রেজিস্ট্যান্স এখানে সে শো করছে। আমরা এই রেজিস্ট্যান্সটাকে দেখেছিলাম, সেটা সে ভেঙে নিচে নেমে এসেছে, কিন্তু আমাদের যে গুরুত্বপূর্ণ একটি হরিজন্টাল রেজিস্ট্যান্স ছিল সেটা কিন্তু সে এখন অনার করে দাঁড়িয়ে আছে। আমাদের এদিক থেকেও একটা রেজিস্ট্যান্স গিয়েছে, সেও রেজিস্ট্যান্সটা সে নিয়ে এইখানে সে দাঁড় করে রেখেছে। সেই জায়গাটাই আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট এখানেই দাঁড়িয়ে আছে। সুতরাং এখন নিরাশ না হয়ে আমাদের এখন দেখতে হবে যে এই জায়গাটাই মার্কেট কী ধরনের বিহেভ করছে। হয়তোবা এখানে মার্কেট আমাদের আরও এক দুদিন সাইডওয়াইজ হয়ে থাকতেও পারে, তবে আমাদের রেজিস্ট্যান্সগুলো যদি না ভাঙে ততক্ষণ আমরা নিশ্চিত হব না যে মার্কেট আমাদের উপরে যাচ্ছে, এবং সাপোর্টগুলো ভেঙে নিচে না আসা পর্যন্ত আমরা একেবারে নিরাশ হব না। আমাদের সবচেয়ে বড় এখানেই যে সাপোর্টগুলো দাঁড়িয়ে আছে পাঁচ হাজার তিনশো আশি থেকে পাঁচ হাজার তিনশো তিয়াত্তর, তিয়াত্তরের পরে আমাদের আরও একটি স্ট্রং সাপোর্ট এখানে আছে পাঁচ হাজার তিনশো। সুতরাং এই এর আগ পর্যন্ত যে যা বলে বলুক সতর্কতা অবলম্বন করতে হবে। মার্কেট কিন্তু এই জায়গাটাই সাইডওয়াইজ হয়ে থাকতেও পারে। এই জায়গাগুলোকে আমাদের অত্যন্ত বিচক্ষণতার সহিত পর্যবেক্ষণ করতে হবে। তবে এর মধ্যে থেকেও কিন্তু মার্কেটে ব্যবসা হবে, মার্কেট কিন্তু থেমে নেই, এর মধ্য থেকেই ব্যবসা চালিয়ে যেতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আসুন এখন ভলিউম দেখি। আমরা ভলিউমের ব্যাপারটিকে অনেকেই ভাবতেছেন কি ব্যাপার, হঠাৎ মার্কেট নেগেটিভ হওয়ার পরে একশো সতেরো পয়েন্ট প্লাস হলো কেন? এখানে ভলিউম ম্যাট্রিক্সের যে থিওরি অনুযায়ী যদি আমরা দেখি তাহলে যদি ভলিউমও কমে যায়, প্রাইস অ্যাকশানও কমে যায়, তাহলে সেটা পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে। আবার ভলিউম যদি বেড়ে যায়, প্রাইস যদি কমে যায়, তাহলে সেটা নেগেটিভ, বিপরীতমুখী একটা রিয়াকশান করতে পারে। সুতরাং আমরা আজকে দেখতে পাচ্ছি, আমরা দেখলাম যে আজকে প্রাইসও কমে গেছে, ভলিউম বৃদ্ধি পাইছে। সুতরাং এখানে একটা ভলিউমের ক্ষেত্রে আমরা একটা নেগেটিভ সিগন্যাল পাচ্ছি, ভলিউমটাও সেই দিক থেকে নেগেটিভ। আর এমএসিডি বা হিস্টোগ্রাম, এমএসিডি বা হিস্টোগ্রাম এই অ্যানালিসিসটি আপনারা জানেন খুবই ভালো কাজ করতেছে এবং আমরা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি বারগুলি ছোট থেকে ছোট দিকে যাচ্ছে। আমি বলেছিলাম আজকে নয় কাল সবুজ বারের সন্ধান মিলবে। আমরা আজকেও দেখতে পাচ্ছি সেই বারটি ছোট থেকে ছোট হয়ে গেছে এবং যে সিগন্যাল রেখাটিও মুখোমুখি হওয়ার দিকে চলে আসতেছে, পর্যায়ক্রমে ছোট থেকে ছোট হচ্ছে। তাই আমরা নিরাশ হব না, এখানে আমাদের স্ট্রংলি একটি বাই মুডে মার্কেট আছে এবং বাই সিগন্যাল দিয়ে যাচ্ছে। আশা করা যায় মার্কেট আমাদের একটু স্লো হলেও মার্কেট খুব তাড়াতাড়ি এখান থেকে সবুজ বার ক্রিয়েট করবে। আরও একটি কথা বলি, যদি মার্কেট এখান থেকে নেগেটিভ হতে হয় তাহলে কিন্তু এখানে বারবার দুইটি দুইটি লাল বার ক্রিয়েট করতে হবে, তা নাহলে আমরা নিরাশ হব না। হয়তো একটা লাল বার যদি ক্রিয়েট করে তথাপিও আমরা নিরাশ হব না। আমরা মার্কেট দেখেন আজকে নেগেটিভ, আমরা মার্কেটে আজকে চব্বিশ পয়েন্ট মাইনাস করতে দেখেছি, কিন্তু বারটি কিন্তু ছোট থেকে ছোট হয়েছে, তার কালার ধরে রেখেছে। সুতরাং এখানে আমরা বুঝতেই পারছি যেখানে বায়ার যারা যারা বুল তারা স্ট্রং ভূমিকা আছে, এখনও মার্কেট সামনে যাওয়ার পসিবিলিটি তারা আছে। সুতরাং নিরাশ না হয়ে এই জায়গাটা পর্যবেক্ষণ করুন এবং এই টুলস আমাদের বলছে মার্কেট এখনও ভালো অবস্থা আছে, খুব তাড়াতাড়ি মার্কেট সবুজ বারের সন্ধান আমাদের দিবে। আশা করি বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। এবং আরএসআই যদি দেখি, আরএসআই আমাদের আজকে কমে গেছে, কালকে একান্ন পয়েন্ট আটান্ন ছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি আরএসআই আটচল্লিশ, তারপরে চল্লিশের মধ্যে আছে, ভালো জায়গায় আছে। এখান থেকে আরএসআই যে কোনো সময় পঞ্চাশ পারে উপরে যাওয়ার সম্ভাবনা আছে, সুতরাং আরএসআইটাও পজিটিভ। চলুন আমরা দেখি এখন ওয়ান আওয়ার টাইম ফ্রেমে। আসলে গতকালকে আমাদের দেখেছিলাম যে একটি গাবি স্টোন গজিয়ে দিয়েছিল, আজকে আমরা কি করেছে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমাদের সেই জায়গাটা একটু দেখে আসি, তারপর আমরা সেক্টরের আলোচনায় চলে যাব।
আমরা আজকের ওয়ান আওয়ার টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি যে আমাদের যে পাঁচটি ক্যান্ডেল পাই পাই প্রথমে আমরা মার্কেটে কিন্তু সকালবেলা পজিটিভ হতে দেখেছি। মার্কেট কিন্তু ভালো একটা মুভমেন্ট ছিল, আমরা আশা করেছিলাম মার্কেট আজকে পজিটিভ থাকবে। কালকে আমরা দেখেছিলাম যে মার্কেটের শেষ মুভমেন্টে আমরা বলেছিলাম যে শেষ মুভমেন্টে যে ক্যান্ডেলটি করেছে, এই ক্যান্ডেলটির কথা আমি বলেছিলাম যে শেষের যে ক্যান্ডেলটি ভলিউমে বৃদ্ধি পেয়েছে এবং সাথে ক্যান্ডেল টু পজিটিভনেস তার বেশি ছিল, যার কারণে আমরা আজকে দিনের শুরুতেই ভালো একটি ক্যান্ডেল এবং গ্যাপ আপ দিয়ে উঠে এসে পুরো একটা ঘন্টা খুব ভালো একটি অবস্থান ছিল, ভলিউম বৃদ্ধি পেয়েছিল। এই ক্যান্ডেলটি আমাদের সেই কথাই বলেছিল। কিন্তু আজকে আমরা সর্বশেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি ফুললি একটি মারুবুজু ক্যান্ডেল। এই ক্যান্ডেলটি আমরা একটি মারুবুজু ক্যান্ডেল, তার উপরে নিচেই কোনো জায়গায় কোনো শ্যাডো নেই, উপরে নেই নিচে নেই, শ্যাডো আমরা দেখতে পাচ্ছি না। এখানে সে প্রাইজও কমে গেছে, এখানে আমরা ভলিউমও এই লাস্ট আওয়ারে ভলিউমও কমতে দেখেছি। সুতরাং আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যদি আবার ভলিউম ম্যাট্রিক্সের থিওরি ফলো করি তাহলে আমরা এখানে দেখা যাচ্ছে প্রাইজও কমছে, ভলিউম কমছে। সুতরাং ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আবার এটা পজিটিভ সিগন্যাল দিচ্ছে, আর ডেতে দিচ্ছে নেগেটিভ। ডেতে ভলিউম ম্যাট্রিক্স বলতেছে আজকের ভলিউমটা সম্পূর্ণ নেগেটিভ, আগামীকাল নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি। আবার ওয়ান আওয়ার টাইম ফ্রেমে ভলিউম ম্যাট্রিক্সের থিওরি বলতেছে যে প্রাইজও কমে গেছে, ভলিউমও কমে গেছে এই শেষের ঘন্টায়। সুতরাং আগামীকাল এদের থিওরি অনুযায়ী আগামীকাল আবার মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে এখন উভয় সংকটে আমরা এখন দেখার বিষয়, যেহেতু আমাদের সর্বমূল্যের ডে ক্যান্ডেল করেছে বেবি ক্যান্ডেল, এখন আমাদের সেই সাপোর্টের উপরে যেহেতু আছে, এখন আমাদের এইখানে খুবই খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। মার্কেট কি করতেছে ফাইনালি কোনো সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত আমরা কোনো প্রকার সিদ্ধান্তে যাব না। দেখি আমাদের সেক্টরগুলো কি বলছে। ফার্স্ট আমরা দেখবো ইন্স্যুরেন্স সেক্টর। সেক্টরের গতকালকে যে ক্যান্ডেল ছিল সুপার ক্যান্ডেল ছিল, আমরা বলেছিলাম যে আজকে ক্যান্ডেল এই ক্যান্ডেলের দিক থেকে আজকে মার্কেট এখানে পজিটিভ হওয়ার থাকার কথা। আমরা দেখতে পাচ্ছি যে আজকে মার্কেট গতদিনের থেকেই ওপরেই ক্লোজ হয়েছে এবং একটি স্পিনিং টপ দিয়েছে। এ ধরনের কনফিউশন ক্যান্ডেল হলে মার্কেট ধীরে ধীরে থাকে, এটা আমরা সবাই জানি। এখন আগামীকাল কনফার্মেশন পেতে হবে। তবে অন্য অন্য টুলস যে কথা বলছে, আমরা হিস্টোগ্রাম যদি দেখি, আমরা আজকে একটা সবুজ বারের সন্ধান পেয়েছি, ক্রস ওভার হয়ে গেছে। সুতরাং সেই দিক থেকে এই সেক্টরটি স্ট্রং একটি বাই সিগন্যাল দিয়েছে। সুতরাং এটু এই সিগন্যালের দিক থেকে পজিটিভ। আরএসআইও আমরা দেখতে পাচ্ছি, আরএসআইও আমরা আজকে আরএসআই ষাট উঠে গেছে। সুতরাং এই দিক থেকে এটি পজিটিভ আছে এবং প্রাইস অ্যাকশনের দিক থেকে সেক্টরটি একটু কনফিউশনের মধ্যে আছে। নেক্সট আমরা দেখব ব্যাংক। গতকাল আমরা দেখেছিলাম এই সেক্টরটি ভালো একটি মুভমেন্ট দিয়েছিল, ভালো তিন দিন ভালো পজিটিভ হওয়ার পরে আজকে আমরা দেখতে পাচ্ছি একটি নেগেটিভ ক্যান্ডেল দিয়েছে এবং গতদিনকে সে অ্যাঙ্গান করেছে। কিন্তু আরও একটি প্লাস পয়েন্ট হলো সে আমাদের যে মুভিং অ্যাভারেজের যে ভ্যালু তার উপরেই সে সাপোর্ট নিয়েছে, ভলিউমও কমে গেছে, প্রাইজও কমে গেছে। সুতরাং দুটোটাও যে কমে গেছে, সেক্ষেত্রে আগামীকাল ভলিউম ম্যাট্রিক্সের দৃষ্টিকোণ থেকে ব্যাংক সেক্টরটি আগামীকাল পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আমরা যদি অন্য টুলস দেখি, তার হিস্টোগ্রাম দুইটা সবুজ বার পরপর ক্রিয়েছে ক্রিয়েট করেছে এবং সেটি সবুজ গাঢ় হয়ে রয়ে গেছে, ক্রস ওভারও হয়ে আছে সুন্দরভাবে। সুতরাং সেই দিক থেকে আগামীকাল এই সেক্টরটু আবার একটি পজিটিভ ক্যান্ডেল দেওয়ার পসিবিলিটি আছে। নেক্সট আমরা দেখব লাইফ ইন্স্যুরেন্স। লাইফ সেক্টরটিও খুব সুন্দরভাবে যাচ্ছে। যে কথা আমি বারবার আপনাদের বলেছি, এই সেক্টরটির অভ্যাস যেটা, সে এ ধরনের ছোট ছোট ক্যান্ডেল করতে করতে সামনের দিকে এগিয়ে গেছিলো, আবারও সেই ধরনের সে প্যাটার্ন শুরু করেছে এবং তার মুভমেন্টটা ঠিক সে ধরনের দেখতে পাচ্ছি। আজকে তার প্রাইস অ্যাকশান যেটা বলছে খুবই সুন্দরভাবে সে আবার সেই ধরনের ক্যান্ডেল করছে, স্পিনিং টপ। এই ধারাবাহিকতায় তাকে বেশি দূরে যাওয়ার একটি সিগন্যাল প্রদান করে, তার ভলিউম আজকে বৃদ্ধি পেরেছে। সুতরাং এই সেক্টরটু সুপার অবস্থানে আছে এবং আমি বলবো এক নম্বর বেস্ট সেক্টরের মধ্যে যদি ধরি তাহলে এই সেক্টরটি আমাদের থাকার কথা ছিল। আশা করি এই সেক্টরটি সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব ফাইন্যান্স, যেটি গতকাল উঠে এসেছিল, আজকে তাদের খবর নাই। চলুন আমরা দেখি তার কী অবস্থান আছে। ফাইন্যান্স সেক্টরটি গতকালকে ভালোভাবে উঠে এসেছিল, আমরা তিন দিন ভালোভাবে তার মুভিং অ্যাভারেজ উপরে উঠতে দেখেছি। আজকেও সে একটি ছোটো ক্যান্ডেল করছে, স্পিনিং টপের মতন বিয়ারিশ ক্যান্ডেল করে পরপর দুদিন করলো। তো সেদিক থেকে এটিও একটি নেগেটিভ দিয়েছে, দুই দিন যেহেতু দিয়েছে নেগেটিভ সিগন্যাল এটা দিচ্ছে। তবে মুভিং অ্যাভারেজের নিচে না আসা পর্যন্ত আমরা ক্লিয়ার হতে পারছি না। যদি মুভিং অ্যাভারেজের নিচে চলে আসে তাহলে এটি আবারও সেল সিগন্যাল দেবে। তার ভলিউমও কমে যেতে দেখেছি এবং তার অন্য টুলসও খুবই সন্নিকটে ক্রসওভারের জন্য দাঁড়িয়ে আছে, জিরো লাইনে চলে এসেছে। সুতরাং এখানেও স্ট্রংলি একটি পজিটিভ সিগন্যাল সে দিচ্ছে। নেক্সট আমরা দেখব ফার্মা। কেমিক্যাল সেক্টর টু আমরা দেখতে পাচ্ছি টপের ভিতরে উঠে আসলেও আমরা সেখানে তাকে টপ ফাইভের মতো কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে টপ ভ্যালুর মধ্যে মধ্যে সে উঠে এসেছে, কিন্তু আজকে যে ক্যান্ডেলটি করেছে সম্পূর্ণ নেগেটিভ, পরপর তিন দিন সে নেগেটিভ সিগন্যাল দিয়েছে এবং আজকে সে মুভিং অ্যাভারেজের নিচে নেমে এসেছে। সুতরাং সেটি একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে এবং তার আমরা যে হিস্টোগ্রাম দেখি অলরেডি লাল বার হয়ে গেছে, এটি একটি সিগন্যাল। এখন আগামীকাল যদি কনফার্মেশন দেয় তাহলে আরও নিচে আসার সম্ভাবনা এই সেক্টরটি আছে, যেহেতু সে মুভিং অ্যাভারেজের নিচেই চলে এসেছে। আমাদের ওখানেও একটি নেগেটিভ সিগন্যাল, এখানেও একটি নেগেটিভ সিগন্যাল, আর এসও নেগেটিভ সিগন্যাল দিয়েছে। সুতরাং আগামীকাল যদি আর মুভিং অ্যাভারেজের উপর না উঠতে পারে এবং হালকা বারটা যে হালকা লাল না করতে পারে তাহলে আরও নিচে যাওয়ার সম্ভাবনা তার আছে। লাস্ট আমরা দেখব ইঞ্জিনিয়ারিং সেক্টরটি। এই সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি দুই দিন নেগেটিভ দিয়েছে, আমরা মুভিং অ্যাভারেজের উপরে ওঠার চেষ্টা করেছিল, গতদিন ছিল তার উপরে আজকেও আছে। সেদিক থেকে এটি একটু কনফিউশন রয়ে গেছে এবং তার অন্যান্য টুলস বলছে যে এখানেও বলছে সে ভালো অবস্থানে আছে, এই বারটি এখনও লাল হয় নাই, সবু হালকা লাল বার রয়ে গেছে এবং এই ক্রসওভার মুখটা আস্তে আস্তে নিকট দিকে আসছে, হিস্টোগ্রামের বারগুলি ছোটো থেকে ছোটো দিকে যাচ্ছে। আশা করা যায় এটু খুব তাড়াতাড়ি জিরো লাইন ক্রস করে সবুজ বারের সন্ধান দিবে। সুতরাং সেদিক থেকে পজিটিভ একটি সিগন্যাল তার আছে এবং আরএসআইও আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশের কাছাকাছি। সুতরাং এটিও কনফিউশনের মধ্যে এই সেক্টরটিও রয়ে গেছে।
তো এই ছিল মার্কেট এবং সেক্টর নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং ইনফরমেশন বলেন এবং আপডেট বলেন, যেটাই এখন সামারি আমি বলবো, সব মিলে মার্কেটের একটি কনফিউশন জোনে মার্কেট দাঁড়িয়ে আছে। মার্কেট কিন্তু আমাদের এখনও পর্যন্ত স্ট্রংলি একটি বুমিলেস মুভমেন্টে যায় নাই। যতক্ষণ পর্যন্ত জিরো লাইন ক্রস করবে এমএসিডি এবং হিস্টোগ্রাম সবুজ বারের সন্ধান দিবে, তখনই আমরা একটা ক্লিয়ার সিগন্যাল পাবো। এখনও পর্যন্ত এখান থেকে লাল বার হওয়ার সম্ভাবনা আছে, কনফিউশনের মধ্যে মার্কেট আমাদের রেখে দিয়েছে। যেহেতু ছোটো ছোটো ক্যান্ডেল সাপোর্টের উপরে আছে, তাই আমরা এখন আশাবাদী। তাই নিরাশ না হয়ে পুরো থারা কথাবার্তা শুনে মন খারাপ না করে একটু ধৈর্য ধারণ করুন। মার্কেট আমাকে আপনাকে প্রিপিলাইজ অবশ্যই দিবে, অপরচুনিটি আপনি পাবেনই, সুতরাং আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এখান থেকে যে কোনো সময় সামনে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি, তাই ধৈর্য ধারণ করুন, নিরাশ না হয়ে মার্কেট কোন দিকে যাচ্ছে একটি ক্লিয়ার একটা সিগন্যাল না দেওয়া পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নিয়েন না, নিরাশ হয়েন না, ধৈর্য ধারণ করুন, নিশ্চয়ই সফল কাম হবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।